ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বিএনপি প্রার্থী ফাহিম চৌধুরীর জন্য জেতা কঠিন হবে না। এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। বিএনপির মনোনীত প্রার্থী সাবেক হুইপ জাহেদ আলী চৌধুরীর পুত্র প্রকৌশলী ফাহিম চৌধুরী বিগত আঠারো সালের নির্বাচনে সাবেক মন্ত্রী মতিয়া চৌধুরীর সাথে ভোটযুদ্ধে অংশ নেয় প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে। বিশেষ করে আশি দশকে অ্যাডভোকেট ফিরোজ মিয়া একবার উনাশিতে বিএনপির মনোনয়ন নিয়ে জিয়াউর রহমানের উনিশ দফার ঝান্ডা নিয়ে নকলা নালিতাবাড়ীতে ডাক্তার নাদেরুজ্জামান ও অধ্যাপক সালামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি নির্বাচনে হেরে যাওয়ার পর বিএনপির রাজনীতিতে সক্রিয়ভাবে কেউ ধরেনি। যদিও অধ্যাপক সালাম জিয়াউর রহমানের মন্ত্রিসভায় ছিলেন। জিয়াউর রহমান প্রয়াত হওয়ার পর শামসুল হক নামে একজন নেতা যার সকলের কাছে সিনিয়র হিসেবে বিএনপির রাজনীতিতে পরিচিতি লাভ করে। পরবর্তী সময়ে অধ্যাপক সালাম জাতীয় পার্টির রাজনীতির সাথে থেকে নব্বই পর্যন্ত এক দশক দাপটের সাথে নালিতাবাড়ীতে কর্তৃত্ব আধিপত্য বিস্তার করেন। নব্বই গণঅভ্যুত্থান পর নালিতাবাড়ীতে বিএনপির রাজনীতি সক্রিয় হয়ে ওঠে। বলতে গেলে ফাহিম চৌধুরীর পরিবারের হাত ধরে বিএনপির উত্থান ঘটে। সাতাশি থেকে অষ্টাশি সালে ছাত্রদের মাধ্যমে বিএনপির আবার যাত্রা শুরু হয়। রঞ্জিত সাহার স্টুডিওতে বসতেন ক্ষেতমজুর সমিতির একজন নেতা, ছাত্রদের কাছে মতিন কাকা হিসেবে পরিচিতি ছিল। তিনি সে সময় উনিশ দফার বিএনপির রাজনীতির আলোচনা করতেন। অপরদিকে আমিনুল ইসলাম জিন্না সহ অনেকে নাজমুল স্মৃতি কলেজের ছাত্র হাবিবুর রহমান লিটনের নেতৃত্বে জিয়া স্মৃতি সংসদ গঠন করে। পরবর্তী সময়ে করটিয়া কলেজের ছাত্র আশরাফ আলী ছাত্রদলকে সংগঠিত করার সময়ে নাজমুল স্মৃতি কলেজ ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এ সময় তারাগঞ্জ দক্ষিণ বাজারের বিশাল একটা অংশ দুলাল সাদিক পরিষদে নির্বাচনে অংশগ্রহণ করে। আব্দুল লতিফ বাচ্চু, নুরুল আমিন, মরহুম আরিফ সহ অনেকেই প্যানেলের সম্পাদক মণ্ডলীর বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করে। তবে সেই সময়ে ছাত্রলীগের পুরো প্যানেল সবুর সামেদুল পরিষদ বিজয় অর্জন করে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের একানব্বইয়ের নির্বাচনে আলহাজ জাহেদ আলী চৌধুরী বিএনপির মনোনীত প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নিয়ে নালিতাবাড়ী বিএনপির বিশাল সাংগঠনিক রূপ লাভ করে। বিএনপি সরকার গঠন করে। ফলে পরাজিত হলেও জাহেদ আলী চৌধুরীর হাতে প্রশাসনিক কিছু ক্ষমতা থেকে যায়। তখন তিনি বিএনপিকে জনগণের দোরগোড়ায় নিয়ে যায়। পরবর্তী সময়ে দুই হাজার এক সালে জাহেদ আলী চৌধুরী মতিয়া চৌধুরীকে হারিয়ে নির্বাচিত হওয়ার পর বিএনপি ব্যাপক শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে ওঠে এবং আলহাজ জাহেদ আলী চৌধুরী জাতীয় সংসদের হুইপ নির্বাচিত হন।
চড়াই উতরাই পেরিয়ে বিগত সরকারের দমন পীড়নে বিএনপি মজবুত একটি সংগঠন হিসেবে গড়ে ওঠে। তৃণমূলের ওয়ার্ড পর্যায়ে বিএনপির সাংগঠনিক কাঠামো অত্যন্ত মজবুত। পাশাপাশি ফাহিম চৌধুরী, ফরিদা চৌধুরী ও জাহেদ আলী চৌধুরীর পরিবার একটি সর্বপরিচিত গণমানুষের দৃষ্টিতে রয়েছে। সর্বোপরি ত্রয়োদশ নির্বাচনে যে সমস্ত দল প্রতিদ্বন্দ্বিতা করছে, দলের দিক থেকে, প্রার্থীর দিক থেকে ফাহিম চৌধুরীর অনেক এগিয়ে রয়েছে বলে সাধারণ মানুষের আলোচনা মন্তব্যে প্রকাশ পাচ্ছে।
এসেছেন প্রত্যেকেই আমার সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, ইতিমধ্যেই আমার
কাটিয়েছেন। উনি হয়তো আপনাদের এলাকায় এত উন্নয়ন করেছেন, আমি আজকে যেখানেই যাই সেখানেই তার হাতের ছোঁয়া দেখতে পাই। আমি জানি অত্র এলাকায়ও উনি ওনার হাতের ছোঁয়া রয়েছে এবং আপনাদের বক্তব্যের মাধ্যমে কিছু কিছু পরিচয়, কিছু কিছু পয়েন্টস উঠে এসেছে ইতিমধ্যে এবং আরও কিছু কাজ আছে যেগুলি অসম্পূর্ণ রয়ে গেছে। আমি আপনাদেরকে কথা দিতে চাই, যদি আমি নির্বাচিত হই, যদি আমি এমপি হিসাবে নির্বাচিত হই, আপনাদের প্রত্যেকের ন্যায্য অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অত্র এলাকার যে উন্নয়নের ধারা আব্বা শুরু করে গিয়েছিলেন, সমস্ত উন্নয়ন যেন আমি কমপ্লিট করতে পারি বা সমাপ্ত করতে পারি, এই উন্নয়নের ধারাকে যেন অব্যাহত রাখতে পারি, সেদিকে আমি সুদৃষ্টি দেব। আপনাদেরকে এই কথা আমি আজকে এই মঞ্চ থেকে দিয়ে যেতে চাই। আমি আরও শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই জুলাই অগস্টের বীর মুখবীর যারা আত্মাহুতির মাধ্যমে আজকে, যাদের আত্মাহুতির মাধ্যমে আজকে এই স্বৈরাচার সরকার এই দেশ থেকে পলায়ন করেছে এবং যাদের কারণে আমরা এখন খোলা মঞ্চে দাঁড়িয়ে আমাদের মনের ভাব ব্যক্ত করতে পারছি। আমরা যেন কখনোই তাদের ভুলে না যাই, আমরা যেন সর্বদাই তাদেরকে সম্মানের সহিত শ্রদ্ধা করি এবং স্মরণ করি। আমি আরও শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই অত্র এলাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে যারা ঐক্যবদ্ধ ছিলেন, এখন আর আমাদের মাঝে নেই, এই দুনিয়া থেকে চলে গেছেন। আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আল্লাহ তাআলা সকলকেই যেন বেহেশতবাসী করেন, যাদেরকে আমি ইতিমধ্যে স্মরণ করলাম। আল্লাহ তাআলা যেন তাদের সকল গুনাহ খাতা মাফ করেন এবং তাদের সকলকেই শ্রদ্ধা ভরে বেহেশতের নসিব করেন ইনশাআল্লাহ। আমি আরও শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই জুন জুলাই অগাস্টের যেই ছাত্র জনতার বিদ্রোহ হয়েছিল, সেই ছাত্র জনতার বিদ্রোহে যারা আহত হয়েছেন, এখনও তারা পঙ্গুত্ব বরণ করেছেন, এখনও তারা হসপিটালের বেডে কাতরাচ্ছেন, এখনও তারা তাদের পর্যাপ্ত চিকিৎসা পাননি। আমি আশা করি তারা তাদের পর্যাপ্ত ন্যায্য অধিকার ফিরে পাবেন, ন্যায্য তাদের চিকিৎসা ফিরে পাবেন, চিকিৎসা পাবেন এবং আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ।
বক্তব্যের কয়েকটি পয়েন্টে কয়েকটি ধারায় কথা বলবো আপনাদের সঙ্গে। এর ভিতরে কয়েকটি বিষয় আপনাদেরই বক্তব্যে উঠেছে যে এসেছে। আমি জানি এখানে আসার পূর্বে আমি বারোমারি মিশনে গিয়েছিলাম, ওইখানে ফাদারের সঙ্গেও দেখা করে আসলাম। আমাদের ক্রিসমাস বোধহয় চলে আসতেছে খুব জলদি। এই এই এলাকাটা খুবই সুপরিচিত এবং এখানে একটা অনুষ্ঠান হবে হয়তো বারোমারি মিশনে, এবং এটি খুবই সুপরিচিত। আমি আশা করব আমরাও যেন ওইটাতে পার্টিসিপেট করতে পারি। ইতিমধ্যে বারোমারি মিশনের থেকে না হইলেও বা উপজাতি থেকে বা সংখ্যালঘু যেটা বলা হয়েছে, আমি ওইটা পছন্দ করি না শব্দটা, ক্ষুদ্র গোষ্ঠী, একমাত্র আমার আব্বাই নাকি শুরু করেছিলেন অনুদান দিয়ে, যে যতবারই ক্রিসমাসের সময় হয় বা বড়দিনের সময়টা হয় তখন নাকি আমার বাবাই একমাত্র তার নিজের পকেটের টাকা দিয়ে তাদেরকে অনুদান দিতেন এবং তাদের যে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, এবং এটা উনার দ্বারাই শুরু হয়েছিল। পরবর্তীতে অনেকেই তাকে দেখে তার তার মতো করে এই বারোমারি মিশনে তাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছিল। আমি কথা দিতে চাই আজকে এই মঞ্চ থেকে, আমার হাতও তাদের প্রতি থাকবে। আমি এমপি হই আর না হই এটা কোনো বিষয় না, আমার সহযোগিতার হাত আমি সকলের দিকেই বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যতটুকু ক্যাপাসিটি দিছে। আদিবাসীদের নিয়ে দুটি কথা বলতে চাই। আদিবাসীরা নিগৃহীত, অবহেলিত, আদিবাসীদেরকে আমরা সম্মান দেই না, কারণ কি? আদিবাসীদের তো আমাদের মতোই একজন মানুষ, তারা আমাদেরই একটি অংশ, তারা আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। কেন জানেন? তাদের যে যদি আমরা সম্মান দিতে শিখি তাহলে কিন্তু আমাদের সম্মানটা বাড়ে। তাদেরকে যদি তাদের ন্যায্য অধিকার আমরা দিতে না পারি তাহলে এক সমাজের আদিবাসী কেন বলা হয়েছে তাদেরকে? তারা এখানে নিশ্চয়ই আমাদের আগে থেকে আসছে নাকি? তারা নিশ্চয়ই এখানে আমাদের আগে থেকে বাংলাদেশে থাকতো। আমরা তো তাদের ভিতরেও বিভিন্ন গোত্র আছে, থাকতে পারে, কিন্তু তাদেরকে আদিবাসী বলাটাই উত্তম। আর ক্ষুদ্র গোষ্ঠী, সংখ্যালঘু, এতে করে মন ছোট হয়ে যায়। আমি বলি আদিবাসী, আদিবাসী বলাটা অত্যন্ত উত্তম। আমি এই জন্য মনে করি তাদের নিজস্ব একটা শৃঙ্খলা আছে, তাদের নিজস্ব একটা জাত আছে, তাদের নিজস্ব একটা গোত্র আছে, এবং তারা আমাদের সমাজে কোনো না কোনো কারণে অবহেলিত বা তাদের দিকে তেমন একটা নজর দেওয়া হয় না। বিশেষ করে বিগত আঠারো বছরে যেটা ঝর্ণা মারাক বলে গেছেন যে বিগত আঠারো বছরে তাদের নাকি কোনো উন্নয়ন হয় নাই। যে সরকারটা তাদের দিকে এতদিন নজর দেয়নি বা তাদের দিকে খেয়াল দেয়নি, এই সরকার শুধু তাদের দিকে নয়, এই সরকার কারোর দিকেই নজর দেয়নি, কারোর দিকেই খেয়াল দেয়নি। এই সরকার শুধুমাত্র সেই সরকার শুধুমাত্র তাদের নিজের স্বার্থটা দেখছিল। তাদের নিজের স্বার্থের জন্য এই দেশে টাকা পয়সা, অর্থ সম্পদ যা ছিল সব লুটপাট করে বিদেশে পাচার করছে।
পাচার করে এখন যখন ছাত্র জনতা নেমে আসছে রাস্তায়, আর সুযোগ না পেয়ে তারা গুলি পর্যন্ত চালাইছে সাধারণ পাবলিকের উপরে এবং সর্বশেষে সর্বোপরি তারা পলায়ে যেতে বাধ্য হয়েছে।